অরুণাচলে খাদে পড়ল সেনার ট্রাক, দুর্ঘটনাস্থলে মৃত্যু হয়েছে তিন সেনার, আরো চার জনকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করা হয়েছে। স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আহত জওয়ানদের। খাদে পড়ল ভারতীয় সেনা ট্রাক, দুর্ঘটনায় নিহত তিন জওয়ান, আহত হয়েছেন আরো চারজন। ঘটনাটি ঘটেছে অরুণাচল প্রদেশের আপার সুবানশিরি জেলায়। নিহত তিন জওয়ান যথাক্রমে হাবিলদার নখাত সিং, নায়েক মুকেশ কুমার এবং গ্রেনেডিয়ার আশিস। তারা সকলেই সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের কর্মী বলে জানা গেছে। ইটানগরের এক পুলিশ আধিকারিক সূত্রে খবর, বুধবার অরুণাচলের আপার সুবানশিরি জেলায় খাদে পড়ে যায় সেনাবাহিনীর একটি ট্রাক এবং ঘটনাস্থলে মৃত্যু হয়েছে তিন জওয়ানের। এছাড়া এই দুর্ঘটনায় আরো চার জওয়ানকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করা হয়েছে। স্থানীয়রা হাসপাতালে নিয়ে যাওয়া হলে আহতদেরকে সেখানে চিকিৎসাধীন করা হয়েছে বলে জানা যায়। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড্যান্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি পোস্ট করেছেন যে lieutenant general R C Tiwari সহ সমস্ত তিন জওয়ানের মৃত্যুতে গভীর শোকাহত ভারতীয় সেনা নিহত জওয়ানদের শোক সন্তপ্ত পরিবারের পাশে রয়েছে বলে জানিয়েছেন তিনি। এছাড়াও জানা যায় যে আর্মি ট্রাকটি দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল কর্মীদের নিয়ে একটি কনভয়ের উদ্দেশ্যে সুবানশিরির জেলা সদরের শহর দাপোরিজো থেকে লেপারদা বাসরের দিকে যাচ্ছিল সেই সেনাবাহিনীর ট্রাকটি। তখনই দুর্ঘটনা সংঘটিত হয়েছে। সেখানে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় সেই সেনাবাহিনীর ট্রাক। আর খাদে পড়া মাত্রই স্থানীয়রা তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদেরকে উদ্ধার করেছেন এবং নিহতদের মরদেহ উদ্ধারে সহায়তা করেছেন বলেও জানা যাচ্ছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।